মাহে রমজানে এই ভিডিওটা বারবার আমাদের চোখের সামনে ঘুরে ফিরে আসতেছে। জামাত ইসলামের আমির সে একটা বাচ্চাকে চুমু খাচ্ছে, তাও আবার ঠোঁটে। এই বাচ্চাগুলো সে কোথায় পেল? একটা দুইটা না, এরকম একাধিক বাচ্চাকে সে চুমু খাচ্ছে এবং কমেন্টে এত বিশ্রী, এত নোংরা ভাষা, মানে রোজা মুখে এটা বলাও যায় না, রোজা হালকা হয়ে যাবে। আমিরে জামাতকে নিয়ে এমন পরিমাণ ট্রোল হচ্ছে। এখন এটার মূল কনসেপ্টটা কি, মানে এটা কি কারণে এটা হচ্ছে? এই যে বাচ্চাদের যে চুমু খাইতেছে আমিরে জামাত, কেন খাইতেছে? এই বাচ্চাগুলো কারা? এদের কি মা বাবা নাই? বা এই বাচ্চারা কি কখনো এরকমের অভিযোগ তুলছে যে কেন আমাদেরকে জোর করে চুমু খাচ্ছে? বাচ্চাদের পক্ষ থেকে কোনো অভিযোগ আছে কিনা? বিষয়টা হচ্ছে, মাহে রমজানে ইফতার মাহফিল হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে। ছোট ছোট এতিম শিশু যারা আছে, যারা ভালো খাবার পায় না, যারা ভালো পোশাক পায় না, তাদেরকে ফুটপাত থেকে, তারপরে বস্তি থেকে, বিভিন্ন মানে একদম নিম্ন অঞ্চল থেকে এতিম যারা একদম মাও নাই বাবাও নাই, যাদেরকে দেখার মতো কেউ নাই, তাদেরকে ইফতার মাহফিলে দাওয়াত দেওয়া হয়েছে। মানসম্মত ইফতারি প্লাস তাদের পোশাক আশাক, তাদের পড়াশোনা ইত্যাদি। যেই সব ছেলেগুলো মায়ের আদর পায় নাই, বাবার আদর পায় নাই, তা মা বাবা থাকলেও তো এভাবেই আদর করত। ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত, উনি হয়তোবা এই সেন্স থেকে বাচ্চাদের একটু আদর করেছেন, কিন্তু এখানে তাকে কটাক্ষ করে এত নোংরা ভাষায় কমেন্টগুলো আসতেছে, মানে আমি কমেন্টগুলো আজকে দেখাতেও লজ্জা পাচ্ছি। এখন আসেন islam কি বলে ছোট বাচ্চাদের আদরের ব্যাপারে, islam কি বলে? ইসলামের দৃষ্টিকোণ হচ্ছে যে বাচ্চাদের কপালে চুমু দেওয়া যায়, বাচ্চাদের হাতে চুমু দেওয়া যায়, এই দুইটা প্রসিদ্ধ, প্রচলিত এবং এ ব্যাপারে স্পষ্ট হাদিস আছে। আমি নিজে এ ব্যাপারে হাদিস পেয়েছি। তবে বাচ্চাদের গালে এ ব্যাপারেও আমি হাদিস পেয়েছি, তবে ঠোঁটে চুমুর ব্যাপারে আমি কোনো হাদিস পাই নাই। হয়তো থাকতে পারে, কিন্তু আমি পাই নাই। কিন্তু মা বাবা যারা আছে তারা তাদের সন্তানকে ছোটবেলায় ঠোঁটে আদর করতে পারে, গালে আদর করতে পারে, কিন্তু সন্তান যখন বড় হয়, সার্টেন পিরিয়ড যখন সে বড় হয়, তার এইজ বাড়ে, তখন দেখবেন এক্সাম্পল, যেমন আমার বাবাই আমাকে ছোটবেলায় যেভাবে আদর করেছে সেভাবে কি এখন আদর করবে? আপনার বাবা, আপনার মা ছোটবেলায় যেভাবে আপনাকে আদর করেছে, সে কি এখন আপনার সাথে সেই একই সিস্টেমে আদর করতে পারবে? পারবে না। সুতরাং আমিরে জামাতের এই যে ঠোঁটে চুমু দেওয়া, এটাকে আমি মানে স্ট্রংলি সাপোর্ট করতে পারি না। তবে তিনি কিন্তু বড় আলেমও নন। তিনি হয়তো বাচ্চাদের আদর করতে গিয়ে, মা বাবা হারানো এই সন্তানগুলোরে মা বাবার স্নেহ দিতে গিয়ে, মা বাবার আদরের অভাবটা পূরণ করতে গিয়ে হয়তো অতি আবেগে বাচ্চাদের ঠোঁটে গালে চুমু দিয়ে ফেলেছেন। এখন উনি তো আর বড় আলেম না যে উনি quran হাদিস অনুযায়ী বিচার করে তারপরে আদর করবে। উনি একজন আবেদ, উনি একজন বড় মুহাক্কিক, উনি তাহকিক করে চলে, সে চেষ্টা করে, এবং উনি অনেক সচ্চরিত্রবান, দানশীল, দয়ালু। তবে উনি বড় মাপের আলেম না, উনি কখনো নিজেকে আলেম দাবিও করে নাই। উনি একজন ডক্টর, লেবাসে মনে হয় যে বড় আলেম, আসলে উনি কোন মাদ্রাসায় পড়াশোনা করে নাই। কিন্তু লোক ব্যক্তি হিসেবে ভালো, ব্যক্তি হিসেবে আবেদ, ব্যক্তি হিসাবে সৎ, চরিত্রবান, ন্যায়পরায়ণ এবং দয়াশীল, মায়াশীল একটা লোক। সুতরাং এমন ব্যক্তির ব্যাপারে কথা বলতে গিয়ে আমরা যেন একটু এহসান করি, আমরা যেন তাকওয়া অবলম্বন করি। আজকের ভিডিও থেকে আমার এই পরামর্শই থাকবে যে এতিম বাচ্চাদের সাথে তিনি যে আচরণ করেছেন, তাকেও বলবো যে আপনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আর একটা দলের আমির, সুতরাং আপনিও একটু আবেগ কন্ট্রোল করে বাচ্চাদের আদর করবেন বলে আশা করি। আপনার ব্যাপারে কথা বলার যোগ্যতা আমার নাই। পাশাপাশি যারা দর্শক শ্রোতা আছেন, যারা এগুলো শেয়ার করতেছেন, আপনারাও এগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করবেন না। পাশাপাশি এই ভিডিওকে কেন্দ্র করে কিছু এডিট হচ্ছে, মারাত্মক লেভেলের এআইয়ের মাধ্যমে এডিট হচ্ছে, সেই এডিটগুলো থেকেও আমরা সাবধান থাকি। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ব্যঙ্গকারীদের উপযুক্ত শাস্তি প্রদান করবেন যদি তারা তওবা না করে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, আমিন।